নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আমাদের আজকের ভিডিওর বিষয় হলো সাড়ে সাতি। সাড়ে সাতি জিনিসটা কেউ বলে ভীষণ ভালো যাবে আপনাদের, কেউ বলে খারাপ যাবে আপনাদের। সাধারণত কোনো একটা রাশির উপর নির্ভর করে তার কেমন যাবে, কেন খারাপ যাবে, কেন ভালো যাবে, এইসব বিষয় নিয়ে বা কোন ঘরে কোন গ্রহের অবস্থান, কত ডিগ্রিতে অবস্থান, কার সাথে কী দেখে, কোন গ্রহ কিসের ওপর এফেক্ট ফেলে, এগুলো নিয়ে প্রত্যেকটি ভিডিও হয়। আমি এই ভিডিওটা সেরকম জিনিস থেকে একদম বেরিয়ে এসে করতে চাইছি, আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, কারণ সাধারণ মানুষের পক্ষে হঠাৎ করে বোঝা সম্ভব না যে বৃহস্পতি বা গুরু কোথায় বসলে কী দৃষ্টি দেয়, শনি তিনটে ঘরে কী কী দৃষ্টি দেয়, কোন ঘরে কী আছে, এগুলো বলে না হঠাৎ করে একটি সাধারণ মানুষ বুঝে উঠতে পারবে না। তো আমি যতটা সহজ সরল ভাষায় আমার পক্ষে সম্ভব চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরা যে সাড়ে সাতির এফেক্ট কী থাকে, কারও ভালো যাচ্ছে, একই রাশির কারো খারাপ যাচ্ছে, কেন সবার মোটামুটি স্ট্রাগল করতে হচ্ছে, কার কী ধরনের স্ট্রাগল কিভাবে বুঝবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সাড়ে সাতি সাড়ে সাতি হলো একটা সাড়ে সাত বছরের প্রসেস বলতে পারেন। শনি মহারাজ যেই ঘরে থাকে তার আগের ঘর এবং তার পরবর্তী ঘর, তিনটে ঘর নিয়ে সাড়ে সাতি হয়। অর্থাৎ ধরুন আপনার আগের ঘরে এই মুহূর্তে শনি মহারাজ রয়েছেন, তো আপনার সাড়ে সাতির প্রথম পর্যায় শুরু হচ্ছে আড়াই বছরের। আড়াই বছর পর শনি মহারাজ যখন ঘর চেঞ্জ করে আপনার ঘরে আসবেন, তখন আপনার দ্বিতীয় পর্যায়ে বাকি আড়াই বছর, টোটালে পাঁচ বছর হবে। এবং তারও আড়াই বছর পর অর্থাৎ পাঁচ বছর পর যখন শনি মহারাজ আপনার ঘর ছেড়ে পরবর্তী ঘরে যাবে, তখন বাকি আড়াই বছর অর্থাৎ টোটাল গিয়ে দাঁড়াবে সাড়ে সাত বছর, আপনার সাড়ে সাতে সাড়ে সাত বছর কমপ্লিট হবে। এবার চলে যাওয়া যাক সেই কথা যেখানে হয়তো অনেকেই বলে সাড়ে সাতির সময় আপনাদের এই এই জিনিসগুলো ভালো হবে, কিন্তু আপনাদের কেন মনে হয় না যে আপনাদের সাথে সেই জিনিসগুলো ঘটছে এবং সাড়ে সাতি কেন এতটা কষ্টকর। তো প্রথমেই বলবো যেই জিনিসটা, সেটা হচ্ছে ধরুন এক্সাম্পল হিসাবে আপনার বয়স পঁচিশ বছর থেকে তিরিশ বছরের মধ্যে বা বিশ থেকে তিরিশ বছরের মধ্যে কারো, সেক্ষেত্রে কিন্তু এই সাড়ে সাতিটা আপনার স্ট্রাগল পিরিয়ড। স্ট্রাগল পিরিয়ড বলতে আমরা সাধারণত বিশ বছরের পরে আমাদের ক্যারিয়ার সেট করার একটা গোল থাকে, লাইফে কিছু করার গোল থাকে, আমাদের রিলেশান, মানসিকভাবে চাপ, ফ্যামিলির চাপ, মেয়ে হোক ছেলে হোক সব ক্ষেত্রেই একটা থাকে। তো এই সময় সাড়ে সাতি যে এফেক্টটা ফেলবে, এটা যদি কোনো একটা দু বছরের বাচ্চার ক্ষেত্রে হয়, তিন বছরের বাচ্চার ক্ষেত্রে হয়, তার লাইফে কিন্তু সেই স্ট্রাগলটা থাকবে না।
তার খাওয়া, তার জামা কাপড়, তার পড়াশোনা, লেখাপড়া, এভরিথিংয়ের ক্ষেত্রে কিন্তু তার মা এবং বাবা ব্যাকআপ হিসাবে থাকছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা থাকছে না। সেভাবেই যদি একটা পঞ্চাশ বছরের লোকের ক্ষেত্রে সাড়ে সাতি শুরু হয় এবং তিনি যদি লাইফে মোটামুটিভাবে সেটেল থাকেন, তাহলেও কিন্তু তার সাড়ে সাতির এফেক্ট একটা বিশ থেকে তিরিশ বছর বা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের লোকের লাইফে যেরকম থাকবে, তার লাইফে কিন্তু সেরকম এফেক্ট থাকবে না। কারণ তার অলরেডি সংসার হয়ে গেছে, তার হয়তো একটা গোছানো সংসার রয়েছে, তার ছেলে সন্তান, মেয়ে সন্তান এরা লাইফে হয়তো সেটেল হয়ে গেছে বা যেই জায়গাটায় নিয়ে যেতে চান সেই জায়গাটায় চলে গেছে। তাই সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে আমরা যখন লাইফে স্ট্রাগলটা ফেস করি, বেস করে মানে মানে সিচুয়েশানটা বেস থাকে যে কিসের ওপরে আমাদের এই স্ট্রাগলটা। এজটা সবথেকে বড় ম্যাটার করে যে কোন এজে আপনি সাড়ে সাতির মানে সাড়ে সাতির এফেক্টটা পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু অনেকটা এফেক্ট করে আপনাদের জীবনে। ধরে নিন দু বছরের লাইফের মানে দু বছরের বাচ্চাটার লাইফে সাড়ে সাতি চলছে, তার জীবনে কীরকম ধরনের স্ট্রাগল আসতে পারে। ধরুন তার শরীর খারাপ হচ্ছে, তার বাবা মা ডাক্তার দেখাচ্ছে, তার ধরুন স্কুলে একটু বড় বাচ্চাটা স্কুলে যাবে, হয়তো কোনো কারণবশত সেই সময় একটা খুব ভালো স্কুল পেলো না, একটা মোটামুটি স্কুল পেয়ে গেল। মানে তাদের লাইফের স্ট্রাগলগুলো কিন্তু বাকিদের স্ট্রাগলের সাথে সম্ভব নয়। একটা পাঁচ বছরের বাচ্চার লাইফে ধরুন, মানে তার কাছে একটা ভালো কিছু আছে, জিনিসটা ভেঙে গেল, তার বাবা বা মা আছে বা আত্মীয় স্বজন, দাদু দিদা কেউ না কেউ হয়তো তাকে আছে এনে দেওয়ার মতন। তো তাই তার ক্ষেত্রে যেই এফেক্টটা সেটা তো আপনার ক্ষেত্রে কোনোভাবেই সম্ভব নয়। এই জিনিসটা প্রথমেই বুঝতে হবে। এটাই হচ্ছে বাস্তব যে সাড়ে সাতি কেন এতটা কষ্টকর মনে হয় বা কেন এতটা খারাপ মনে হয়। এবার সাড়ে সাতি বলা হয় যে আপনাদের সবথেকে কাছের বন্ধু বা কাছের মানুষগুলোর আসল রূপ দেখাবে। একটা তিন বছরের বাচ্চা বা পাঁচ বছরের বাচ্চাকে যদি তার আত্মীয় স্বজন পছন্দ না করে বা তাকে একটা জিনিস না দেয়, তাহলে কিন্তু তার ক্ষেত্রে সেটা এফেক্ট করবে না। ধরুন ঘর ভর্তি দশটা বাচ্চার মধ্যে তাকে একটা ছোটো জিনিস দিল, সে কিন্তু সেই জিনিসটা বুঝতে পারবে না এই সময়। কিন্তু একটা বড় মানুষের ক্ষেত্রে তার পাশে কাউকে না পাওয়া, সেটা কিন্তু একদম অন্য ধরনের। এইসব জিনিসগুলোই সাড়ে সাতিকে সব স্টেজে আলাদা করে রাখে এবং আমাদের মনে হয় যে সবার কেন ভালো হচ্ছে, আমাদের কেন খারাপ হচ্ছে, সাড়ে সাতিতে একই রাশির মানুষদের কেন ভালো হচ্ছে, আমাদের কেন খারাপ হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু এইভাবেই ম্যাটার করে। সবথেকে বেসিক ব্যাপার হচ্ছে এটাই, এটাই আপনাদের মানতে হবে। বাকি যা আছে সাড়ে সাথে সাড়ে সাত বছরে শনি মহারাজ যে আপনার ঘরে থাকছে বলেই আপনার সময়টা খারাপ যাচ্ছে তা নয়। তার মধ্যে সবথেকে মেন যেই কাজগুলো করে সেগুলো হলো আমাদের বাকি প্ল্যানেট, তাদের নানান যোগ, তাদের নিচস্থ অবস্থা, তাদের উচ্চস্থ অবস্থা, আমাদের কি চলছে কি না চলছে, কি যোগ চলছে, কোন দশা কোন মহাদশা চলছে, এগুলো কিন্তু ভীষণভাবে এফেক্ট করে এই সাড়ে সাতির সময়।
সাড়ে সাতি আপনাদের অনেক কিছু দিয়ে যায়, নিয়ে যায়, এটা সব থেকে বড় সত্যি কথা। দিয়ে যায় সব কাছের মানুষগুলোকে,
যাদের সাড়ে সাতি চলছে, এই মুহূর্তে চলছে মকর রাশির, কুম্ভ রাশির, মীন রাশির। আগামী উনত্রিশে মার্চ, মানে এই মাসে আর মোটামুটি তেরোটা দিন পরে শেষ হয়ে যাবে মকর রাশির, আর শুরু হবে নতুন করে মেষ রাশির। তো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বাস্তবটাকে মেনে নিতে শিখুন, জীবনে চলতে শিখুন। সাড়ে সাতি এমন কোনো কিছুই ভয়ঙ্কর নয়। তবে আপনারা যদি বাস্তবটাকে মেনে নিতে না পারেন, আপনারা যদি ভাবেন যে আপনার জন্য সবাই থাকবে, আপনাকে স্ট্রাগল করতে হবে না, তাহলে কিন্তু সত্যি সাড়ে সাতি চাপের। এবার যদি আপনি লাইফে পুরোপুরিভাবে সেটেলড হন, আপনার ফিনান্সিয়াল একটা সিকিউরিটি থাকে, সেক্ষেত্রে হয়তো আপনাকে ফিনান্সিয়াল দিক থেকে অতটা স্ট্রাগল করতে নাও হতে পারে। তবুও শরীর খারাপ, মানসিক চাপ, কাছের মানুষদের দূরে সরে যাওয়া, এগুলো চাপ কিন্তু কম বেশি সব ক্ষেত্রেই আপনি অল্প বেশি ভোগ করতে পারবেন। আর আমাদের সমাজে সবথেকে বড় একটা ব্যাপার হলো, আজকালকার দিনে দাঁড়িয়ে এই কলিযুগে যার টাকা আছে তার সবাই আছে। হয়তো আপনি ওপরে ওপরে বা আশেপাশে মানুষজনকে পেয়ে যাবেন, তাই হয়তো আপনার ক্ষেত্রে, মানে আমি বলছি যাদের ক্ষেত্রে যারা মোটামুটি লাইফে একটা জায়গায় সেটেল, তাদের ক্ষেত্রে যে তাদের সাড়ে সাতিটা সেরকমভাবে এফেক্টেড মনে হতে নাও পারে। কিন্তু যেই ছেলেমেয়েগুলো স্ট্রাগল লাইফে রয়েছে, যারা নতুন বিবাহিত রয়েছে, যাদের নতুন সংসার হয়েছে, যাদের সব জায়গায় অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে, যাদের লাইফে পড়াশোনা করতে হচ্ছে, চাকরির দৌড়, যাদের মানসিকভাবে চাপ রয়েছে, যাদের প্রতি মুহূর্তে খেটে যেতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি অনেকটা কষ্টকর। কারণ তাদের এই লাইফটা স্ট্রাগলের, একেই তাদের স্ট্রাগল পিরিয়ড, তারপরে সাড়ে সাতি চলছে। এই মানুষগুলোর কিন্তু ভীষণ রকমভাবে স্ট্রাগলের টাইম, খারাপ টাইম চলে যায়। চোখের সামনে বাড়ির লোকগুলোকে সেইভাবে হেল্প করতে না পারা, চারিদিক থেকে চাপ, এই জিনিসগুলোই কিন্তু সাড়ে সাতির মধ্যে ভালো এবং খারাপের সৃষ্টিটা মেইন করে থাকে। ধরুন যে এই মানুষটা কেবল পড়াশোনা করে নতুন চাকরির ক্ষেত্রে জয়েন করেছে, তার একটা কাজের চাপ রয়েছে, এবার তার কোনো রকম বাড়িতে হেলথ ইস্যু হলে তার কিন্তু ফিনান্সিয়াল স্ট্যাবিলিটিটা থাকছে না, যদি তার কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেরকম স্ট্রং না থাকে বা ফ্যামিলির থেকে সেভিংস না থাকে, তার উপর একটা মানসিক চাপ এসে পড়ছে। তো তার ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতিটা সেরকম হবে না যেটা একটা ছোটো বাচ্চার ক্ষেত্রে তার মা বাবা বা ফ্যামিলি থাকে অ্যারেঞ্জ করার জন্য, বা একটা মোটামুটি স্টেবল যিনি রয়েছেন লাইফে তার ক্ষেত্রে যেরকম থাকে, তার ক্ষেত্রে কিন্তু এই যে এই এজটা, স্ট্রাগল লাইফের যে এজটা, তাদের ক্ষেত্রে সেটা থাকে না। তো বেসিক্যালি সাড়ে সাতিটা কষ্টকর থাকে মেইন মোটামুটি ধরে নিতে পারেন কুড়ি একুশ বছর থেকে মোটামুটি পঁয়ত্রিশ বছর, এই যে দশ বারো থেকে পনেরো বছরের যে একটা টাইম পিরিয়ড তাদের জন্য। কারণ ধরুন যারা মোটামুটি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বিবাহিত রয়েছেন, ছোট সংসার রয়েছে, ছোট সন্তান রয়েছে, তাকে ভালো লাইফ দেওয়ার জন্য তার জন্য ভাবনা চিন্তা, ফ্যামিলি অ্যাডজাস্ট করা, মা বাবা, স্ত্রী, এইভাবেই ধরুন যিনি মহিলা রয়েছেন, এমন রয়েছেন যে তাকে শ্বশুরবাড়িও দেখতে হচ্ছে, তাকে বাবার বাড়িটাও দেখতে হচ্ছে, তার মা বাবা বয়স্ক রয়েছেন, তার ফ্যামিলি রয়েছে, সেরকম আর্নিং পার্সন নেই, তাদের জন্য কিন্তু এটা ভীষণ রকম মনে হয় যে স্ট্রাগল পিরিয়ড। কারণ বাস্তবটা আপনাকে এই সময় শনি মহারাজ দেখিয়ে দেয়। সাড়ে সাতির খারাপ এফেক্ট বা ভালো এফেক্টের মেইন জিনিসটা তো বুঝে গেলেন আশা করি, যে কীরকম কারণে আপনাদের মেইনলি মনে হতে পারে যে সাড়ে সাতি এতটা ভালো বা খারাপ কেন। এবার আসি দ্বিতীয় হেলথের কথায়। দেখুন, আমাদের এই সাড়ে সাতির দ্বিতীয় চরণ যাদের চলবে, বিশেষ করে মীন রাশির ক্ষেত্রে এই সময় বলবো, মেষ রাশির সাড়ে সাতি শুরু হতে চলেছে। যদি খুব বেশি সেরকম খারাপ মানে দশা মহাদশা বা বাচ্চাটে প্ল্যানেটের পজিশন না থাকে, এই প্রথম চরণে খুব বেশি যে এফেক্টেড আপনি বুঝবেন না, তবুও বুঝবেন যে এফেক্টেড রয়েছে। কারণ আজকেই সাড়ে সাতি শুরু হচ্ছে মানে যে আজকেই আপনার খারাপ সময় শুরু হচ্ছে মেষ রাশি, সেটা অবশ্যই না। ঠিক তেমনিভাবে মকর রাশি যে উনত্রিশ তারিখ মানে মার্চের উনত্রিশ তারিখ শেষ হয়ে যাচ্ছে, মানে এটা যে ওরকম ব্যাপার নয় যে আমি সুইচ অফ করলাম আমার ঘর অন্ধকার, আমি সুইচ অন করলাম আমার ঘর আলো। কিছুটা এফেক্ট থাকে, একটু সময় লাগে। ধরুন যেই মানুষটার সময়টা খারাপ যাচ্ছিলো, বিজনেস চলছিল না, একদিনে হঠাৎ করে যদি বিজনেস ভালো হয়ে যায়, দুদিনে ভালো হয়ে যায়, সে কিন্তু আগের ব্যাকআপটা দিতে পারবে না, তার জন্য তার সময় লাগবে। তো সেক্ষেত্রে আমাদের বুঝে নিতে হবে যে সাড়ে সাতির ব্যাপারটা আসলে কি। মকর রাশি সাড়ে সাতি শেষ হচ্ছে, তার কিছুটা সময় পর্যন্ত তার এফেক্ট তো থাকবে। তবে মকর রাশি জাতক জাতিকারা এই জিনিসটা খুব ভালোভাবে বলতে পারবে যে দ্বিতীয় চরণে যাদের যত মানে তাদের যতটা খারাপ ছিল, তৃতীয় চরণের শেষের দিকে আস্তে আস্তে কিন্তু তারা অনেকটা রিলিফ পেতে শুরু করেছে। এবার বলে নিই তিনটা চরণের ব্যাপারে। প্রথমে বলছি প্রথম চরণ। প্রথম চরণটা হলো এরকম ধরনের, ধরুন আপনার যে সাড়ে সাতি শুরু হবে তার কিছুটা সময় আগে থেকেই আপনি তার এফেক্ট পেতে শুরু করবেন, ভালো হোক বা খারাপ। এবার ভালো হোক কি, ভালো বলতে ধরুন সারা জীবনে আমি আপনি প্রচুর ভালো কাজ করেছেন, তো শনি মহারাজ যেহেতু কর্মফল, তো আপনাকে তো ভালো ফল কিছুই দেবে। হয়তো আপনার কিছু আটকে যাওয়া কাজ হয়ে গেছে, আপনি যেটা করতে চাইছিলেন সেটা হয়ে গেছে, এই ভালো ফলগুলো তো আপনাকে কেউ পেতে আটকাতে পারবে না, এই ফলগুলো পাচ্ছেনই। এবার খারাপ ফল কি? খারাপ ফল বলতে জীবনে আপনাকে যে স্ট্রাগল করতে হবে ওটাই হচ্ছে আপনার খারাপ ফল। এর থেকে মানে আপনি কিছু করেননি, শনি মহারাজ আপনাকে ইচ্ছা করে কিছু খারাপ ফল দিচ্ছে বা ভালো ফল দিচ্ছে তা একদমই নয়। আপনার কর্মের উপরে নির্ভর করবে আপনার সব কিছু। ছোট ছোট যে আমরা কাজ করে থাকি না অনেক সময়, ধরুন আমরা কোথাও অনেকেই যে একটা জিনিস আমি যেটা বলে দিচ্ছি একদম ডিরেক্ট, ধরুন বিল, আমরা অনেক সময় বিল বানাই, যারা জব করি প্রাইভেটে বা গভর্নমেন্টে বিল বানাই, বিলে আমরা অনেক সময় হেরাফেরি করি। সেটা না হয় আমাদের গভর্নমেন্ট বা আপনাদের যে সিনিয়র অথরিটি আছে তারা না হয় বুঝলো বা না বুঝে আপনাকে পেমেন্টটা ক্লিয়ার করে দিল, কিন্তু উপরে তো শনি মহারাজ আছে, এটা কিন্তু একটা ভুলের বা একটা অন্যায়ের খাতায় চলে গেল। তো আপনি যখন ইনকামটা করেছেন, এটা ধরুন দু নম্বরেতেই বলবো, দু নম্বরে ইনকামটা করেছেন, তার ফসল বা তার যে এফেক্টটা তা তো আপনাকে পেতেই হবে। তো সেসব পাওয়ার জন্য কিন্তু আপনাকে রেডি থাকতেই হবে। আপনি যদি ভাবেন যে আপনি বেঁচে যাচ্ছেন, কোনো দিনই নয়। যেভাবে আপনি ইনকাম করেছেন এই সময় কিন্তু সেভাবে ইনকাম দেওয়া শুরু হবে এই সাড়ে সাতের সময়ে। তো যারা ধরুন একটা মানে একটা নির্দিষ্ট ইনকামে রয়েছেন, জব করছেন বা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে বলবো, বা যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা মহিলা রয়েছেন মানে জাতিকা রয়েছেন, পুরুষ রয়েছেন, সবাইকে বলবো জিনিসটা বোঝার চেষ্টা করুন। প্রথম ক্ষেত্রে কি হবে? প্রথম ক্ষেত্রে আপনাদের ছোটো ছোটো সমস্যার সম্মুখীন অবশ্যই হতে হবে, এটা থেকে কিন্তু কেউ রক্ষা করতে পারবে না। এবার সমস্যার সম্মুখীন হওয়ার কারণ কি? দেখুন, বাস্তব জীবনটায় যখন প্রবেশ করবেন না, তখন চারিদিকেই সমস্যা। ধরুন আপনি যেই বন্ধুটাকে বলে একটা কাজ করতে পারছিলেন, সে হয়তো এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তাই আপনার কাজটা আপনাকেই করে নিতে হচ্ছে। আপনার ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট করাটা খুব একটা চাপের হয়ে যাচ্ছে, বা ধরুন এত দৌড় মানে এত দৌড়ঝাঁপ কোনো কাজে আপনাকে একটু শারীরিক অসুস্থতা দিচ্ছে। এই জিনিসগুলোই হলো সাড়ে সাতির একটা পার্ট। মানে আপনাকে নিজের কাজগুলো নিজে একেবারে গুছিয়ে করে নিতে হবে। এবার ধরুন আপনি গুছিয়ে কাজ করতে পারেন না, আপনি করে উঠতে পারছেন না, হেল্প কাউকে পাচ্ছেন না এই সময়, এই যে একটা স্ট্রাগল, এটা কিন্তু অবশ্যই সাড়ে সাতির রেজাল্ট। এই জিনিসগুলোই কিন্তু প্রথম ফেসে আপনি দেখতে পারবেন যে ধরুন কারো লটারির ক্ষেত্রে ভাগ্যটা খুব বেশ ভালো, ধরুন মেষ রাশির জাতিকায় যারা রয়েছেন তাদের লটারির ক্ষেত্রে ভাগ্যটা ভীষণ ভালো, তারা মোটামুটি লটারি কাটলে লটারি পান। এই সময় কিন্তু দেখতে পাবেন আস্তে আস্তে জিনিসটা কমে আসছে। কারণ মানে ফটকা যে টাকা, এগুলো তো শনি মহারাজ দেয় না, তিনি দেন শুধুমাত্র কর্মের ফলটাই, এই ফটকা টাকা কিন্তু তিনি দেন না। তো এই জিনিসগুলোর ওপর এফেক্ট আসবে। তারপর হচ্ছে ধরুন দু নম্বরই যারা ইনকাম করেন এই সময় তাদের ইনকামটা কিন্তু বুঝতে পারবেন যে যতটা খারাপ, যদি আপনি দু নম্বরীভাবে এই সময় ইনকাম করতে থাকেন না, দেখবেন টাকাটাও সেভাবে বের হচ্ছে, প্লাস আপনাকে মানসিক চাপটা দিয়ে যাচ্ছে। বা ধরুন কোর্ট কেস, আর দু নম্বরই কাজের জন্য জেল, বা মান সম্মান নিয়ে টানাটানি, এসব জিনিস হচ্ছে। মানে ফার্স্ট ফেজটা এসব জিনিস লক্ষ্য করতে পারবেন। মায়ের হেলথ, ফার্স্ট ফেজে কিন্তু মায়ের হেলথ ভীষণভাবে এফেক্টেড থাকে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের বলবো মায়ের শরীরের প্রতি কিন্তু এই সময় আপনাকে ভীষণ রকমভাবে একটা নজর রাখতে হবে। ছোটো ছোটো বিষয় থেকে কিন্তু বড় কিছু হয়ে যেতে পারে। হয়তো আপনার মা দুদিন ওষুধটা স্কিপ করলো, যেটা হয়তো অন্য সময় হলে হতো না, কিন্তু এই সময় হঠাৎ করে শরীরটা বেশি খারাপ হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যে জিনিসগুলো মেনটেন করার টাইম বেসিসে বা ডিসিপ্লিনভাবে সব কিছু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুরো লাইফটাকে মেনটেনের মধ্যে নিয়ে আসতে। এই মেনটেন যদি আপনি করতে পারেন, আপনার সাড়ে সাতির এফেক্ট প্রথমত শনি মহারাজ আর ডিসিপ্লিন মানুষজন খুব ভালোবাসেন, আর দ্বিতীয়ত যখন আপনি ডিসিপ্লিন মেনে সব কিছু মেনে বাস্তবটাকে মেনে কাজটা করবেন না, আপনার জন্য মানে ইজি হয়ে যাবে। যদি বলেন না অ্যাস্ট্রোলজিক্যালি, তাহলে বলবো ডিসিপ্লিন মানুষ শনি মহারাজ কিন্তু ডিসিপ্লিনকে পছন্দ করেন। আর যদি আপনি মানে সায়েন্স মনোভাবের হন, তাহলে দেখুন ডিসিপ্লিনে চলে আসছেন, বাস্তবটা বুঝে গেছেন, কঠিন সত্য বুঝে গেছেন সমাজের, আপনি আপনার লাইফে মানে স্ট্রাগলটা বুঝে গেছেন তো? আপনি নিজের থেকেই বুঝতে পারবেন যে জিনিসটা কী। এটাই হলো অ্যাস্ট্রোলজি বা বৈদিক অ্যাস্ট্রোলজি আর সায়েন্সের মিল, যেটা আপনি দুদিক থেকেই সেম সেম জিনিসটা বুঝতে পারবেন, মিলটা বুঝতে পারবেন, কিন্তু থিওরিটা মানে বোঝানোর স্টাইলটা আলাদা। এবার দ্বিতীয় চরণ, দ্বিতীয় চরণে যারা থাকবেন, মীন রাশি এ সময় থাকছেন, এতদিন কুম্ভ রাশি ছিল, কুম্ভ রাশি ছেড়ে যাচ্ছে, তৃতীয় চরণ শুরু হচ্ছে, মীন রাশি শুরু হচ্ছে দ্বিতীয় চরণ। দ্বিতীয় চরণে সবথেকে বেশি যেটা থাকবে সেটা হচ্ছে মানসিক অশান্তি, যে কোনো কারণে, ছোটোখাটো কারণে অ্যাংজাইটি, ডিপ্রেশন, কাউকে কিছু বলতে না পারা, পরিবারের মুখের দিকে তাকিয়ে থেকে সব কাজ করে নেওয়া, সব দায়িত্ব নিজের মাথায় নিয়ে নেওয়া, এইসব জিনিস কিন্তু আপনার মধ্যে এই সময় খুব বেশি দেখা যাবে। এবার তৃতীয় চরণের ক্ষেত্রে আপনার কী কী জায়গায় এফেক্ট করবে সেই জিনিসটা বলছি। সবার প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে পিতার স্বাস্থ্য। পিতার মানে প্রথম চরণে যে মাতার স্বাস্থ্যের ক্ষেত্রে বলেছিলাম মাতাকে দেখে রাখতে, মায়ের স্বাস্থ্য, এখানে বাবা অর্থাৎ পিতা, পিতার স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাকে এক্সট্রা নজর রাখতে হবে। এই সময়টা কিন্তু ভীষণ রকমভাবে ভোগাতে পারে আপনাদেরকে। এর সাথে সাথে আপনার পিতার বাচ্চাটাও যদি চেক করিয়ে নিতে পারেন অবশ্যই ভালো। যদি পিতার বাচ্চাটা সেরকম কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু ছোটোখাটো প্রচুর মানে প্রত্যেক দিনই আপনি দেখবেন হয়তো আজকে সর্দি লাগছে, এর পরের দিন একটু পেটটা গণ্ডগোল, একটু মাথাটা ব্যথা, মানে এরকম ছোটো ছোটো কিন্তু নানান ধরনের সিচুয়েশান আপনাকে ফেস করতে হবে। আপনাকে যদি হাসি মুখে এই সিচুয়েশান ফেস করার ক্ষমতা না দিয়ে থাকে তাহলে কিন্তু নিজে থেকে তা করে নিতে হবে। আপনাকে মানসিকভাবে রেডি থাকতে হবে যে আমাকে প্রত্যেক দিন মানুষটার ছোটো ছোটো সমস্যার সম্মুখীন হতে হবে। লোকটা হয়তো আমাকে বলবে, মানে আপনার পিতা হয়তো আপনাকে বলবে, আপনাকে হাসি মুখে সেই জিনিসটাকে কিন্তু ট্যাকেল করার চেষ্টা করতে হবে। আপনি আপনার পিতার সাথে যতটা সম্পর্ক খারাপ করবেন আপনারা তা খারাপ হতেই থাকবে। কারণ শনি মহারাজের তার পিতার সাথে সম্পর্ক ভালো ছিল না, তো মাতার সাথে সম্পর্ক ভালো ছিল। তিনি তার এই ব্যাপারটা নিয়ে আমি আর বড় বলছি না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পিতার স্বাস্থ্যের দিকে আপনি যতটা খেয়াল না রাখবেন আপনাকে কিন্তু স্ট্রাগল ততটাই করতে হবে। চেষ্টা করুন পিতার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা। এইটা সবথেকে বড় একটা মানে মানসিক চাপ থাকবে এই সময়। আর এই জিনিসটা মাথায় রাখবেন যে দশটা মিনিট বের করে নেন না প্রত্যেক দিনের লাইফস্টাইলে। আচ্ছা দশটা মিনিট হচ্ছে না, পাঁচটা মিনিট এসে খালি দেখুন না ঠিক মতন খাওয়া দাওয়া করছে নাকি, মেডিসিন চলে মেডিসিনটা নিচ্ছে নাকি, কোথাও প্রবলেম হচ্ছে নাকি, এটুকুনো জিজ্ঞাসা করুন, এটুকুনো খেয়াল রাখুন। দিনে পাঁচটা মিনিট আপনার একটা শনি মহারাজকে খুশি রাখার রেমেডি ধরে নিন এটাকে, কারণ তার পিতার সাথে তার সম্পর্ক ভালো ছিল না। তো সেক্ষেত্রে আপনার পিতার সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, তিনি কিন্তু ন্যায়ের দেবতা, কর্মফল দেবতা, কর্মফল আপনাকে দিবেই। তো আপনার কিন্তু মানে এই বাস্তব কঠিন জীবনের কিছুটা স্মুথ বা বলতে পারেন মসৃণ রাস্তার কারণ থাকবে এই ছোটো ছোটো ব্যাপারগুলো। তাই আপনি কি করবেন পুরোটাই আপনার। এবার ধরুন আমাদের সমাজে এখন বলা যায় যে স্ত্রী সন্তানের জন্য বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো না, কেউ আটকাতে পারবে না। আপনি যদি চান, আপনি যদি চান কেউ আটকাতে পারবে না। তাই পাঁচ মিনিট আপনার বাবার খেয়াল রাখবেন কি না, পাঁচ মিনিট মানুষটার জন্য সময় বের করবেন কি না। সারাদিন অফিস থেকে আপনি স্ট্রাগল করে আসেন, আপনি খেটে আসেন, তো কোনো ব্যাপার না। যদি একটা মানুষ চায় তার পক্ষে কোনো ব্যাপার না পাঁচ মিনিট বের করা। তো আপনার জীবনে সবথেকে বড় রেমেডি হচ্ছে এটা। যারা সেকেন্ড ফেসে থাকছেন, বিশেষ করে মীন রাশি, বাবার শরীরের যত্ন নিন, বাবার খেয়াল রাখুন, এই জিনিসটা সবথেকে বড় আপনাদের হেল্পফুল হবে। এরপরে হচ্ছে যেগুলো হবে সেগুলো হচ্ছে কাজের জায়গা আপনাদের চেঞ্জ হতে পারে, আর হঠাৎ করে কিন্তু এরকম হতে পারে যে কাজ চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সৎ পথে যে কোনো কাজ করার। শনি মহারাজ কিন্তু মুখ তুলে অবশ্যই তাকাবে, এটা আমি নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলছি। এরপর যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার এই সময় কিন্তু লোন, ধার, ঋণ একটু বেশি হতে পারে আর সেভিংসটা কম হতে পারে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আড়াইটা বছর তো, এই আড়াইটা বছর স্ট্রাগল করুন, বাকি জীবনটা ভালো থাকবে, পরের জীবনটা ভালো থাকবে। এই সময়টা তো স্ট্রাগল করে নিন। এই সময় যদি করতে না পারেন, এই সময় যদি হাল ছেড়ে দেন তাহলে কি হবে? তো এই জিনিসগুলো এই সময় কিন্তু ফেস করবেন। এবার যাচ্ছি তৃতীয় চরণে। তৃতীয় চরণে কি হবে? প্রথম চরণ আপনাকে থেকে অল্প অল্প করে নিয়ে নিয়েছে, দ্বিতীয় চরণ আপনার থেকে পুরোপুরি নিয়ে নিয়েছে, তৃতীয় চরণ হলো দিয়ে দেওয়ার জন্য। যদি আপনার কর্মফল ভালো থাকে, যদি আপনি মানে আপনার বাচ্চাটা সব কিছু ঠিক থাকে, কোনো গ্রহ খুব বেশি খারাপ বা নিচ না থাকে, তাহলে একটু একটু করে এতদিনের যে বাস্তব জীবনটা, এতদিনের যে চাপটা, সেগুলোর থেকে কিন্তু আস্তে আস্তে মুক্তির পথ খুঁজে পাবেন বা বলতে পারবেন যে সেখান থেকে একটু বেটার থাকা আপনি শুরু করতে পারবেন। ধরুন আপনার যেই কাজটা দশবারে হচ্ছিল না সেটা পাঁচবারেই হয়ে যাবে, কিন্তু আপনাকে এই পিরিয়ডে স্ট্রাগল করতেই হবে। এদিক থেকে ভাবতে গেলে সাড়ে সাতি আপনাকে কিন্তু একজন যোদ্ধা তৈরি করেই ছাড়ে। তো কারো যদি আরও কিছু জানার বিষয় থাকে এই সাড়ে সাতি নিয়ে, তো তারা অবশ্যই কমেন্ট করে আপনারা জানতে চাইতে পারেন কী বিষয়ে জানতে চাইছেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে আপনাদের ভিডিও করে দেওয়া, বা কমেন্টে যদি সম্ভব হয় বোঝানো, অবশ্যই চেষ্টা করব কমেন্টেই আপনাদের জানিয়ে দেওয়ার। আর এর সাথে সাথে আমি বলছি, এই সময় কিন্তু মকর রাশি সাড়ে সাতি ছেড়ে যাচ্ছে, থাকছে কুম্ভ রাশির তৃতীয় চরণ, মীন রাশির দ্বিতীয় চরণ এবং শুরু হচ্ছে মেষ রাশির প্রথম চরণ। তো এই তিনটে রাশি নিয়ে আমি বিশেষ করে আপনাদের এই, এই তিনটে রাশি নিয়ে একটি ভিডিও করব বা তিনটি ভিডিও করব, আর প্রত্যেকটা রাশির কিছু রেমেডিস বলবো। অ্যাকচুয়ালি যেগুলো বলতে গেলে সেরকম কোনো পয়সার খরচা নেই, খুব কম খরচায় অথবা বিনা পয়সায় আপনি করতে পারেন, যেগুলো অ্যাকচুয়ালি শনিদেবকে এবং আপনার কর্মকে এফেক্ট করবে, যাতে আপনার এই যে চলার পথটা, এই যে সাড়ে সাত বছর বা আড়াই বছর যার রয়েছে তৃতীয় চরণে, বা যার পাঁচ বছর চলবে বাকি, আর দ্বিতীয় চরণ শুরু হচ্ছে মীন রাশির, এনাদের ক্ষেত্রে স্ট্রাগল কিছুটা কম হয়। দেখুন, আমি বলছি না যে স্ট্রাগল হবে না, স্ট্রাগল আপনাকে করতেই হবে, বাস্তব আপনাকে দেখতেই হবে, সব কিছু আপনাকে ফেস করতেই হবে, যাতে আপনি খুব সহজে মনের জোর পান, আপনার সাড়ে সাতির এফেক্ট কিছুটা কম হয়, তার জন্যই আমি চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।